আমি গোসল করতেছি গাইস, দেখুন গোসল করতেছি কাঠের কলের মাথায়, হেভি লাগছে
এই মাদারচোদ, কি করতেছিস?
ভাই, ফাইন লাগছে ভাই, কি সুন্দর গোসল করছি। সে ফোন মাইলে ফোন দেখা যাবে। ও হেভি গোসল।
উঁচু না করলে হচ্ছে না তো, উঁচু কর একটু,
এই গোসল
উঁচু কর। তাওয়াটা দেখি, তাওয়ার কি কালার? ওই জায়গা যা, ওই উপরে যা,
তারপরে যাচ্ছি ভাই,
ওই ধরে কষ্ট মষ্ট করে উপরে ওঠ। ওই যা বৃষ্টি হচ্ছে, আবার যা। এই সেকেন্দার,
না বেশি করা যাবে না, বেশি করলে জব চলে আসবে।
ও রুদা
না আকাশ খোল, আকাশ খোল, আকাশ খোল ভাই খোল, মাথায় খোল, শীত লাগবে। এ ময়রা চলে গেছে, ময়রা চলে গেছে, ময়রা মাথা চলে গেছে।
গাইস, কলার পাতার তলে গাইস। মানে খুলে দেবো দরজা না, বৃষ্টিতে ভেজে আর একটু গোসল হয়নি তো, তোর যে মাথা গেজা রয়েছে।
হ্যাঁ দরজা খোলো। না আর ভেজবো না, না না
আরে আল্লাহ,
না না গেলে কই, আরে না
গেজা রয়েছে মাথায়। কলের পানি ঢাল, ওই বৃষ্টিতে ভিজলি না, একটু কলের পানি ঢাল, কলের পানি ঢালে চলে আয়।
না না আর ঢালবো না, ঢালবো না, ওরে না,
ওই যাতে দুই মগ কলের পানি দে, ভালো কথা করছি।
আরে ঢালবো না, আমি আর ঢালবো না, কলে না। খোল ভাই খোল, শীত লাগবে, খোল
তুই খোল, তুই খোল ওটা আগে, তুই ওই গামছা খোল।
খোল, আর দরজা খোল, আর কি মারিস না ভাই, ঠান্ডা লেগে যাবে।
দরজা তাহলে তোরে খুলে দিতে হবে।
আল্লাহ।
ভিডিও আমি তো জানি তুই আছিস, এ পাগল তো জানি। কাদা কাদা করিস না,
তুই তো কাদা কাদা করবি না এবার।
আমি যা করবো না এখন মুছে দেবো। আল্লাহ পিছনে যাচ্ছে রে রে।